ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা সেই মহাত্মার কথা স্মরণ করব যিনি মায়ের কৃপাপ্রাপ্ত সন্তান পরম পূজ্যপাদ শ্রীমৎ Swami shantananda মহারাজ। এবং আজ মহরম, সেই মহরম যদিও গতকাল কোনো কোনো স্থানে হয়েছে, আজকেও সেই মহরম কোথাও কোথাও পালিত হচ্ছে। সুতরাং সেই পুণ্যদিন, পবিত্র দিনের যে উৎসবের রেশ, সেটিকে মাথায় রেখেই আমরা আজকে সাধু কথায় এই শান্তানন্দজি মহারাজের কথা স্মরণ করব। কারণ আমরা প্রত্যেকেই জানি যে সাধু প্রসঙ্গ করলে সেটি আসলে আনন্দের খোরাক। শ্রীযুক্ত পবিত্র কুমার সেন মহাশয় তাঁর স্মৃতির রেখায় শান্তানন্দ মহারাজের কথা স্মরণ করেছেন এবং এটি বারাসাতের আশ্রম বাড়ি থেকে প্রকাশিত ধ্রুবতারা এই পত্রিকায় অনবদ্যভাবে প্রকাশিত হয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখা ভালো, ধ্রুবতারা এমনই একটি পত্রিকা প্রকাশিত হয়েছিল শ্রীযুক্ত কৃষ্ণপ্রদ বসু মহাশয়ের ঐকান্তিক ইচ্ছায় এবং পূজনীয় স্বামী অব্জজানন্দজি মহারাজের অনুপ্রেরণায়, এবং তার একটি সংকলিত রূপ আমরা পেয়েছি কয়েক মাস আগেই। আপনারা যারা সংগ্রহ করতে চান তারা এই বারাসাত আশ্রম বাড়ির সাথে যোগাযোগ করতে পারেন। শ্রী পবিত্র কুমার সেন মহাশয় তিনি বলছেন যে 1957 সালের জানুয়ারি মাসের শেষের দিকে রাঁচি স্যানিটোরিয়ামে রোগী হয়ে যখন গিয়েছিলেন, সেদিন হাসপাতালে একদিন কোনো সন্ন্যাসী এসে জিজ্ঞাসা করেছিলেন, তুমি প্রেমেশানন্দের চেলা? পবিত্রবাবু জানতেন না যে তিনি কে। বিছানা থেকেই নেমে তাকে প্রণাম করতে গিয়ে দেখা গেল যে তিনি পিছিয়ে যাচ্ছেন। জোর করে গিয়ে পবিত্রবাবু প্রণাম করলেন। তখন তিনি বললেন, তোমার ভক্তের চেহারা। তারপরে কেমন আছো ইত্যাদি বলে চলে গেলেন। এবং তারপরেই মাঝে মাঝে তিনি এসে তাকে দেখে গেছেন। এবং এরপরে যখন স্যানিটোরিয়ামে তিনি কৃপা প্রার্থী হয়ে বা কর্মী হিসেবে রয়েছেন, তখনও তিনি মহারাজের অসীম ভালোবাসা এবং কৃপা পেয়েছেন। শান্তানন্দ মহারাজের কুঠিয়ার কাছেই তার ঘর ছিল এবং পূজনীয় প্রেমেশ মহারাজ লিখেছিলেন পবিত্র কুমার সেন মহাশয়কে যে তুমি পূজ্যপাদ শান্তানন্দজির সঙ্গ নিত্য করবে, তিনি হচ্ছেন পবিত্রতার প্রতিমূর্তি। তার কাছে গিয়ে বসলেই এটা অনুভব করা যায়। আর শান্তানন্দজি মহারাজও প্রেমেশ মহারাজের চেলা বলে পবিত্রবাবুকে খুব কাছে টেনে নিয়েছিলেন। জীবন গঠনের দিকে, পবিত্রবাবুর জীবন গঠনের দিকে সবসময় চোখ রাখতেন। জপ ধ্যানে যাতে কোনো প্রকার শৈথিল্য না পেয়ে বসে সে বিষয়ে তিনি সতর্ক করাতেন শুধু নয়, নানানভাবে রামকৃষ্ণ তৃষ্ণা বাড়ানোর চেষ্টা করতেন। এই যে তৃষ্ণা, রামকৃষ্ণ তৃষ্ণা, এবং নিজের জীবনের নানান অভিজ্ঞতার কথা বলে শ্রী শ্রী মা এবং মহারাজদের উদ্দীপনাকর বাণী উপদেশ শুনিয়ে এই পবিত্রবাবুর অন্তরে তিনি প্রেরণা সঞ্চারের চেষ্টা করতেন। প্রকৃত সাধুরা তাই করেন, প্রেরণা দেন এবং সেই প্রেরণার আলোকেই কিন্তু আমরা বেঁচে থাকি। এই যে সৎকথায় প্রতিদিনের মনন, এটা আর কিছু নয়, আমাদের সকলের অন্তরের একটা প্রেরণা যে প্রতিদিন সকালবেলায় আমরা ভগবানের কথা অল্প বিস্তর শুনেও দিনটি শুরু করতে পারি। শান্তানন্দ মহারাজ এই পবিত্রবাবুকে দুপুরে ঘুমোতে মানা করেছিলেন। বলতেন, দুপুরে কখনো ঘুমোবে না, একটু বিশ্রাম করে আমার কাছে চলে আসবে, দুজনে সময়টা ভালোভাবে কাটানো যাবে। সেই আদেশ মাথায় নিয়ে তিনি যেতেন এবং শান্তানন্দজির ঘরে গেলেই তিনি নানান রকমভাবে পাঠ করে শোনাতে বলতেন। অর্থাৎ সাধন জীবনের যে অপরিহার্য অঙ্গ স্বাধ্যায়, সেটা তিনি করিয়ে নিয়েছিলেন এবং বারবার বলতেন যে চলার পথে কখনো পথ নিরস বন্ধুর মনে হতে পারে, এগোচ্ছ কি একই জায়গায় রয়েছ নাকি আরও পেছনে চলে যাচ্ছ তা বুঝবার উপায় নাও থাকতে পারে। তাই এই সনাতন পথে বহু বহু বছর ধরে যেসব পথিক চলে গেছেন তাদের অভিজ্ঞতা তোমাকে প্রভূত সহায়তা করতে পারে, আত্মমূল্যায়নেও বটে, পথের সজীবতা আনন্দময়তা বৃদ্ধির জন্যেও বটে। এবং এই পবিত্রবাবু বলছেন যে তার অহেতুক করুণার কথা ভাবলে যেন চোখে জল চলে আসে। তার কাছে বসে থেকে তিনি এটি অনুভব করতেন যে যে উপস্থিতি, সেটাই তার মধ্যে যেন একটা শক্তি, শান্তি সঞ্চারিত করত এবং মনে মনে তিনি একটা আনন্দের টনিক পেতেন।
শান্তানন্দজি মহারাজ কখনোই বেশি কথা বলতেন না এবং তাকে সারাদিনই দেখা যেত খালি জপ করতে। অবিরাম জপ করা তার কাছে একটা স্বাভাবিক কাজ ছিল। অন্যদেরও উপদেশ দিতেন শ্বাসে প্রশ্বাসে জপ করার জন্য। সাধারণ ভক্তদের কাছে, বিশেষ করে পবিত্রবাবু তাঁর স্মৃতিচারণায় বলছেন যে আমাদের কাছে এটা অত্যন্ত আয়াসসাধ্য মনে হলেও কি করে এটা যে তার দ্বিতীয় প্রকৃতি হয়ে উঠেছিল সেটা বিশেষ পরিষ্কার হয়ে যায় যখন তাকে একদিন সকালে একটা বিশেষ সময় লক্ষ্য করি। সেদিন শান্তানন্দজির ঘরে সকালের দিকে হঠাৎ গিয়ে তিনি এক অপূর্ব দৃশ্যের মুখোমুখি হয়েছিলেন। গিয়ে তিনি দেখলেন যে শান্তানন্দজি মহারাজ ঠাকুরকে ফুল দিয়ে সাজাচ্ছেন, একটি একটি ফুল তুলে নিয়ে সুন্দরভাবে রাখছেন আর ফিকফিক করে হাসছেন। কি যে তন্ময়তা, আত্মনিবেদন, একাত্মতা সেদিন তার মধ্যে দেখেছি তা বলে প্রকাশ করতে পারবো না। সন্ধ্যার দিকে যখন তিনি আসন থেকে ফুলগুলো সরাতেন তখনও তার মধ্যে সেই ফিক ফিক হাসি লক্ষ্য করা যেত। সেই দৃশ্য যেন আজও পবিত্রবাবুর চোখে ভাসছে, সেই মৃদু হাসির শব্দ যেন আজও কানে বাজছে যে ঠাকুরের প্রতি গভীর ঐকান্তিক ভালোবাসাই সেই জাদুকাঠি যার ছোঁয়ায় তার জীবন এত অনন্য হয়ে উঠেছিল। একবার পূজ্যপাদ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ মোড়াবাদী থেকে তাকে দেখতে এসেছেন। দুজনে আবাল্য সহচর, শ্রী মার কাছে দুজনেরই একসঙ্গে দীক্ষা, কত তীর্থ পরিক্রমা একসঙ্গে। কিন্তু শান্তানন্দজি তখন বেশ অসুস্থ, সমানে হিক্কা চলছে। বিশুদ্ধানন্দজি মহারাজ এসে জিজ্ঞাসা করলেন, কি কোনো বাসনা টাসনা আছে, ছোটোখাটো কিছু বাসনা? শান্তানন্দজি বললেন, বাসনা না, কই তেমন তো কিছু দেখছি না। এবং পবিত্রবাবু তার মুখে শুনেছিলেন যে তিনি যখন অসুখের চিকিৎসার জন্য এখানে এসেছিলেন তখন এখানকার অবস্থা খুব খারাপ ছিল। মাকে তিনি বলেছিলেন যে মা, এমন জায়গায় আনলে যে এরাই খেতে পায় না। এরপরে শ্রীযুক্ত এন.কে মল্লিক মশাইয়ের টাকা এলো এবং হিক্কা চলাকালীন তার কখনো কখনো দম আটকে যেত, তখন তিনি যে কি কষ্ট পেতেন তা বলার নয়। এবং সেই সময়তে একজন চাকর তার সব কাজকর্ম করত, কিন্তু এই অবস্থা হলেই চাকরটা ছুটে আসতো ডাকার জন্য এবং তখন তার কাছে মাথায় গিয়ে পবিত্রবাবু হাত পাখা দিয়ে বাতাস করতেন। তখন তার ঘরে কোনো বৈদ্যুতিক ফ্যান ছিল না। মিস্টার রেড্ডি বলে এখন এক ভদ্রলোক তার কষ্ট দেখে তাকে একটা টেবিল ফ্যান দিয়েছিলেন। শান্তানন্দজির কাছে শ্রী শ্রী মায়ের চরণ রজ ছিল এবং পবিত্রবাবুর জীবনের সর্বাপেক্ষা সৌভাগ্যজনক ঘটনা যে মহারাজ দয়া করে শ্রী শ্রী মার চরণ রজ তিনবার পবিত্রবাবুর জিহ্বাতে স্পর্শ করে দিয়েছিলেন এবং তিনিও সেটি গ্রহণ করেছিলেন। প্রথমবার শ্রী শ্রী মার জন্মতিথির দিন সকালে প্রণাম করতেই তিনি এটি দিয়েছিলেন এবং খাওয়ার পর সেই চরণরজ অমৃত তুল্য, তার থেকেও মহান, সেটি খাওয়ার পর জিজ্ঞাসা করেছিলেন মহারাজ, মাকে তোমার কি মনে হয়? সঙ্গে সঙ্গে পবিত্রবাবু বলেছিলেন, মা স্বয়ং মহামায়া। তাতে তিনি বলেছিলেন যে সে বোধ যদি তোমার থাকে তাহলে তুমি মুক্ত হয়ে যাবে। এবং মহারাজজির অনুপ্রেরণায় তিনি অর্থাৎ পবিত্রবাবু দুর্গাপুজোর সময় একবার 1 লক্ষ দুর্গা নাম জপ করেছিলেন এবং শান্তানন্দজি খুশি হয়ে সেই খবর বিজয়ার পত্রে কাউকে কাউকে লিখেছিলেন যে এখানে একটি ছেলে পুজোর কয়দিনে 1 লক্ষ দুর্গা নাম জপ করেছে। মহারাজ তাঁর জীবনে দেশ কাল সময় এসব কোনো কিছুর হিসাব থাকতো না। তখন একবার তিনি হিক্কাতে খুব ভুগছেন, এক নাগাড়ে হিক্কা চলছে, ডাক্তারদের সব চেষ্টাতেও কোনো কিছু উপশম হচ্ছে না। রাঁচি শহর থেকে এক অভিজ্ঞ বয়স্ক হোমিওপ্যাথিক ডাক্তার আনা হয়েছে। ডাক্তার তাকে দেখলেন, নানান প্রশ্ন করে উপসর্গগুলো জানার চেষ্টা করলেন। সেই সময় তাকে ডাক্তার নিজে আরও কয়েকটি প্রশ্ন করলেন যে মহারাজ, আপনার কি বমি হয়? শান্তানন্দজি উত্তর দিলেন, হ্যাঁ, বমি তো হয়ই। ডাক্তার জিজ্ঞাসা করলেন, কবে আপনার শেষ বমি হয়েছে মহারাজ? মহারাজ উত্তর দিচ্ছেন, আমার শেষ বমি হয়েছে 1920 সালে কাশী যাওয়ার পথে মোগলসরাই রেল স্টেশনে একবার। যে সময়ের কথাটা বলছেন সেটা তার 40, 41 বছর, 42 বছর আগেকার ঘটনা, কিন্তু তার মনে হচ্ছে এটা যেন কয়েকদিনের ব্যাপার। ডাক্তার অবাক হয়ে তার কথা শুনে দাঁড়িয়ে সকলের সামনে তাকিয়ে বললেন যে আমি কেমন রোগীকে চিকিৎসা করতে এসেছি। আবার এক একদিন তিনি বলছেন যে যখন আমরা ছোট ছিলাম তখন সুযোগ পেলেই শ্রী শ্রী ঠাকুরদের সন্তানদের কাছে যেতাম, সঙ্গ করতাম, তাদের উপদেশ শুনতাম। তুমিও সময় পেলে আমার কাছে এসো, শ্বাসে প্রশ্বাসে জপ করবে, কাজের মধ্যেও জপ করার অভ্যাস করবে। সকলকে বলি না, তোমাকে বলছি। এই পবিত্রবাবুকে তিনি বলছেন, মহারাজ শান্তানন্দজি তাঁর স্মৃতিকথা বলছেন। এবং কাজের কাছে কাজের ফাঁকে সময় পেলেই যেতেন তিনি। একদিন শান্তানন্দজি বলছেন, তোমার কাছে ঘড়ি আছে? আমারটা খারাপ হয়ে গেছে, মেরামতে দেবো, তোমার ঘড়িটা কয়েকদিন আমার জন্য দিও। এই রকম সব কখনো কখনো ছোটোখাটো ব্যাপারে হয়তো তার মন নেবে থাকত।
এবং মাঝে মাঝেই পবিত্রবাবুকে বলতেন যে তুমি এখানে গোড়া থেকে নানান রকমের কাজের মধ্যে থাকায় এবং কাজ করতে অভ্যস্ত হওয়ায় এখন অনায়াসে সব রকম এত গুরুত্বপূর্ণ সব কাজ করতে পারছ। তা হোক, সর্বদা কাজ করলেও শ্বাসে প্রশ্বাসে নাম জপ করাও সম্ভব অভ্যাস করলে। এবং হঠাৎ একদিন প্রশ্ন করছেন, তুমি কি অনাহত ধ্বনি শুনতে পাও? পবিত্রবাবু উত্তরে বলছেন, আমি কি করে শুনতে পাবো মহারাজ, সে তো শুনেছি যোগী মহাপুরুষেরাই শুনতে পান। তখন বলছেন, তা কেন? শান্তানন্দজি বলছেন, তা কেন, একটু মন দিয়ে জপ করলেই শুনতে পাওয়া যায়। এবং তখন নিজের অভিজ্ঞতা দিয়ে বলছেন যে তখন মহারাজ কাশীতে মহানিশায় জপ করে একটু শুয়ে বিশ্রাম করছেন, হঠাৎ একটা মধুর ঘণ্টার ধ্বনি শুনতে পেলেন এবং তারপরেই দেখলেন যে সেই ঘণ্টার ধ্বনি থামছে না, কিছুতেই থামছে না। তাতে তার বেশ ভালোই লাগছিল। এবং এভাবে কিছুক্ষণ চলার পর তার মনে হলো বোধহয় নিজের কানে গোলমাল হয়েছে, এরকম ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছেন। কিন্তু ঘুম ভাঙানোর পরেও মহারাজ সেই ঘণ্টার ধ্বনি শুনছেন, অবিরাম চলছে। তখন পূজ্যপাদ হরি মহারাজ কাশীতে ছিলেন, তাকে যখন জানালেন মহারাজ এই ব্যাপারটা, তখন হরি মহারাজ বললেন যে তুমি খুব ভাগ্যবান, ওটা অনাহত ধ্বনি, ভাগ্যবান যোগীরাই শুনতে পান। এবং তাতেও শান্তানন্দজির বিশ্বাস হয়নি, সন্দেহ না যাওয়াতে শ্রী শ্রী মাকে লেখায় তিনি যখন হরি মহারাজের কথাকে সমর্থন করলেন, আশীর্বাদ করলেন, সান্ত্বনা জানালেন, তখন থেকে মহারাজের সংশয় চলে গেল। এবং 1911 সাল এই অনাহত ধ্বনি তিনি শুনেছেন, তারপর 50 বছরেরও বেশি সময় ধরে কখনো বন্ধ হয়নি। এবং ওই পবিত্রবাবুকে বলছেন, তুমিও একটু চেষ্টা করলে তুমিও শুনতে পাবে। এবং পূজ্য শান্তানন্দজি মহারাজের আহার খুব কম ছিল, একটা 3-4 বছরের ছেলের মতন তিনি খেতেন। প্রত্যেক দিন দুপুরে খাওয়ার পর তার পাতের মাছের কাঁটা, সামান্য ভাত, তরকারি চামচে করে নেড়ে এক জায়গায় করে ঘরের বাইরে আসতেন। এক হাতে একটা ছোট ছড়ি থাকত, বাইরে বসে থাকা কতকগুলো কুকুরকে ডেকে তিনি খাওয়াতেন। সে সময় অন্য কোনো কুকুর এলে তাদের ছড়ি দেখিয়ে তাড়াতেন। মাঝে মাঝে বলতেন, কুত্তাগুলো বড় পাজি, সবসময় কুত্তাগুলো বড় বিরক্ত করে, তাই আমি কুত্তাগুলোকে খেতে দিই না। যা দিতেন তাও সব মিলিয়ে এক মুঠো হতো না, কিন্তু যেভাবে দিতেন তাতে তার নিজের মনের ভাব, কুকুরগুলোর প্রতি তার যে দরদ, সেটি একেবারে পরিচয় পাওয়া যেত। এবং সব সময় শান্তভাবে থাকতেন শান্তানন্দ মহারাজ। ভক্তরা কোনো জিজ্ঞাসা করলে উত্তর দিতেন। একদিন বিকালে তার ঘরের বারান্দায় একটা ইজি চেয়ারে বসে আছেন এবং একসময় বাইরে থেকে কোনো ভক্ত তিনি এসে মহারাজজিকে প্রণাম করে তার হাতে একটা ছোট ছাপানো বই দিলেন। বইটি মহারাজজি হাতে নিয়েই সাথে সাথে দিয়ে দিলেন ওই পবিত্রবাবুর হাতে, দেখলেনও না। ভক্ত বেশ কিছুক্ষণ চুপ করে বসে থাকলেন, অথচ মহারাজজি কোনো কথা বললেন না, এমনকি পরিচয়ও জিজ্ঞাসা করলেন না। ভক্তটি আরও কিছুক্ষণ চুপচাপ বসে থেকে মহারাজজিকে আবার প্রণাম করে চলে গেলেন। কাছে বসে থেকে একটু খারাপ লাগছিল পবিত্রবাবুর যে কেন মহারাজ একটুও কথা বললেন না, বইটাও দেখলেন না। ফিরে এসে যখন পবিত্রবাবু দেখলেন যে ওই ভক্তেরই লেখা সদ্য প্রয়াত পূজ্যপাদ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজের এক সংক্ষিপ্ত জীবনী। ভক্ত লেখক পূজ্যপাদ বিশুদ্ধানন্দজি মহারাজেরই আশ্রিত ছিলেন। বইটি পড়ে মনে হয়েছিল যে দীক্ষিত ভক্তটি তার গুরুর জীবনী লিখতে গিয়ে বারবার তার নিজের জীবনীর কথা বেশি লিখে ফেলেছেন, নিজেরই প্রসার বেশি হয়ে গেছে। ভক্তের সেই অন্তরের ভাবটি পূজনীয় শান্তানন্দজির কাছে যেন সহজভাবে প্রকাশ হয়ে পড়েছিল এবং সেই কারণেই পূজনীয় শান্তানন্দজির ভক্তটির প্রতি ওই নিরুত্তাপ ভাব ছিল, অর্থাৎ তিনি চুপচাপ। এবং আর একজন, তিনি একজন উচ্চশিক্ষিত যুবক, তিনি সাধু হওয়ার জন্য এসেছিলেন এবং তার ভারত এবং বিদেশের নানান দর্শন শাস্ত্র বই পড়া ছিল। মনে মনে কোন সাধু কতটা শাস্ত্র জানে তা পরীক্ষা করার তিনি চেষ্টা করতেন। তিনি পূজ্যপাদ মহারাজের কাছে যেতেন। তো একদিন পূজ্যপাদ শান্তানন্দজি বিকালে তার ঘরের বারান্দায় একলা চেয়ারে বসে আছেন। ওই সময় ওই যুবক ব্রহ্মচারী মহারাজজিকে প্রণাম করে নিজে থেকে নানান দর্শন শাস্ত্রের বিষয় উল্লেখ করে মহারাজের মতামত শোনার জন্য বসেছেন। পূজনীয় মহারাজ কেবল শুনছেন, কিচ্ছু বলছেন না। কিছুক্ষণ চলার পর যুবকটি মহারাজজির কোনো প্রতিক্রিয়া জানতে না পেরে চুপ করে গেছেন। আর মহারাজজি তখন হঠাৎ অন্য একটা প্রশ্ন করলেন ও বললেন, তোমাকে তো সত্যকৃষ্ণ এখানে গোয়ালে কাজে লাগিয়েছিল না, কোথায় গেল? নানান দর্শনের আলোচনা এবং ওই সব বিষয়ের প্রশ্ন, তার বদলে গোয়ালের কাজের উল্লেখ। যুবকটি খুব অপ্রস্তুত হয়ে গেলেন। সেই যুবকটি পরে পবিত্রবাবুকে বলেছিলেন, দেখলেন তো আমি এত ভালো ভালো আলোচনা করছিলাম, তা আমার সেসব কথার মূল্য না দিয়ে কি একটা প্রশ্ন করলেন। মিশনের সাধুরা ওই রকমই। হ্যাঁ। তখন পবিত্রবাবু তাকে বলেছিলেন, তুমি তোমার বিদ্যা জাহির করার আর জায়গা পেলে না, তোমার বিদ্যার বহর দেখিয়ে কাকে পরীক্ষা করবার চেষ্টা করছিলে, এ কথা একবার ভেবে দেখো। সে পরে এই ভুল বুঝতে পেরেছিল। অর্থাৎ মহারাজজি দুটি ক্ষেত্রেই তার কোনো প্রতিক্রিয়া দেখাননি, অর্থাৎ মায়ের ইচ্ছাতে মগ্ন থাকায় তিনি তাদের মনের ভাব বুঝতে পেরেছিলেন। এও যেন ছিল মহাশক্তির এক খেলা। পূজনীয় শান্তানন্দজি মহারাজের যখন একবার হিক্কা খুব বাড়াবাড়ি চলছে, তখন ভাইস প্রেসিডেন্ট স্বামী বিশুদ্ধানন্দজি তাকে দেখতে আসেন এবং শান্তানন্দজির কুটিরে দেখতে গিয়ে তাকে বলছেন, ও খগেন, তুমি তো আমার চাইতে বছর দুয়ের ছোট, তা তুমি আমার আগেই চললে। পূজনীয় শান্তানন্দজি শান্ত অবস্থায় শুয়ে আছেন, কিচ্ছু বললেন না, যেন কিছু হয়নি। এবং পূজনীয় বিশুদ্ধানন্দজি কথা বললেও দেখা গেল যে পূজনীয় শান্তানন্দজির শরীর যাওয়ার কয়েক বছর আগেই প্রেসিডেন্ট হওয়ার পর 3 মাসের মধ্যেই পূজনীয় বিশুদ্ধানন্দজি মহারাজই দেহত্যাগ করলেন বেলুড় মঠে। কিন্তু শান্তানন্দজি মহারাজ তখনও স্যানাটোরিয়ামেই আছেন। অর্থাৎ এইভাবে তাদের যে শান্ত ভাব, এই যে মহাত্মা, তাদের দেখা যেত। এবং এই শান্তানন্দজি সবসময় তো মাতৃময় ছিলেন। সুতরাং এই ছোট ছোট ঘটনাগুলি আমাদের আজকের এই পুণ্যদিনে তার কথাকে ভাবতে, স্মরণ করতে, অনুধ্যান করতে শেখায় যে কত উচ্চ কোটির সাধু ছিলেন, যারা যেন বারবার আমাদের বলে দিচ্ছেন, মা বলে ডাকিস যদি, মাকে পাবি নিরবধি, মাই স্বর্গ, মাই মর্ত, মাই জগৎ ব্রহ্মময়। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.